বন্ধুরা, আজ সোমবার ঘাটাল বন্যার সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি। ঘাটালের শিলাবতীর বাম পাড়ের যে রথতলা রয়েছে, এই যে রথ, সেই অনুসারে এই রথতলা, আর দেখুন রথতলার সামনে শিলাবতীর প্লাবনের জল প্রবেশ করেছে। তো যে কথাটা বলছিলাম যে সকালের দিকে হালকা শিলাবতী নদীর জলতলটা বেড়েছে, তার প্রভাব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একেবারে গ্রাউন্ডে এসে, গ্রাউন্ড জিরো থেকে। আর সোমবারের পরিস্থিতি তুলে ধরছি ঘাটালের আড়গোড়া থেকে। দাদু কোথায় যাবেন? mansuka যাবেন এই নৌকোয় করে? অনেকটা তো, 7 কিলোমিটার। তো কি মনে হয় মাস্টার প্ল্যান হলে কোনো উপকার হবে?
মাস্টার প্ল্যানে তো উপকার হতো, কিন্তু মাস্টার প্ল্যান আদৌ হবে নি, সব ভাঁওতাবাজি,
আচ্ছা, হবে নি। আচ্ছা,
সব ভাঁওতাবাজি ভাঁওতাবাজি।
গম্ভীরনগরের হাটপাড়ার মোড়। আর দেখুন কেন ঘাটালকে ভেনিস বলা হয়, এখানে এলেই পুরো আপনারা সেই চালচিত্র পেয়ে যাবেন। আর আসবেন বা কি করে, সেই জল পেরিয়ে আপনাকে আসতে হবে, যে পাশ দিয়ে আসুন না কেন আপনাকে শিলাবতীর জলকে কিন্তু পেরিয়েই আসতে হবে। অনেকেই দেখতে পাচ্ছি ঘাটাল শহরের দিকে আসছেন বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে। হ্যাঁ, কি প্ল্যান? ও আচ্ছা আচ্ছা, কবে হবে? কোথা থেকে সব আসছেন?
আমরা গোলাবাড়ি।
গয়লাপাড়া থেকে। তো কি মানে দুবার বন্যা হয়ে তিনবারে পড়ে গেল, এই তো অবস্থা, কি বলছেন?
কি বলবে?
আমরা এখন 3 মাস ভুক্তভোগী।
আচ্ছা,
অতএব এই নির্যাতন কবে যে আমাদের মুক্তি হবে আমরা নিজেরা।
মাস্টার প্ল্যান তো আসছে, কিছু হবে নি?
হবে নি, না, মাস্টার প্ল্যান হবে না।
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে অবস্থা।
কি অবস্থায় আছি দেখে যাও, সাহায্য টাহায্য কোনো ভালো করে করবে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
কাপড় এতটা জল গড়িয়ে কাপড় আছে না আমাদের, একবার ঘর মাটির ঘর, ওই যে ওইখানে বাড়ি, মাটির ঘর, একবার দেয়াল ফেলে গেছে, কতবার জল পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি? আচ্ছা, হ্যাঁ, এই ও বন্যার জলটা।
কি অবস্থায় আমরা রয়েছি, আবার ভিজা একবার চারদিকে।
আচ্ছা, আপনার নাম কি?
তুমি আমার নাম আলপনা সাহ, এই গম্ভীরনগর গয়লাপাড়া।
এই কোথায় বাড়িটা? গম্ভীরনগর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আজ সোমবার সকালে ঘাটালের বিদ্যাসাগর ব্রিজ থেকে দেখিয়ে দিচ্ছি ভাষা পোলের চিত্র। আর যেটা বলা, শিলাবতী নদীর জল কাল রাত্রের তুলনায় হালকা বাড়া, খুব হালকা বাড়া। বন্ধুরা, এই ব্লগটাতে আপনাদেরকে একেবারে সেই জলমগ্ন যে ঘাটাল, যে বানভাসী ঘাটাল, সেখানে সেই গ্রাউন্ড জিরোতে নিয়ে যাব এবং পুরো পরিস্থিতিটা তুলে ধরবো। খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আর তার মধ্যেই সকাল সকাল বৃষ্টিটাও শুরু হলো। তো পুরো ভিডিওটা দেখুন এবং আপনাদেরই অঞ্চল একবার দেখে নিন জলে কীরকম হাবুডুবু খাচ্ছে। এই দেখুন ঘাটালের গম্ভীরনগর, জলযন্ত্রণার চিত্র, হাজার হাজার মানুষকে এভাবেই নিত্য প্রয়োজনেতে বেরোতে হচ্ছে। আর একদিন দুদিন না বন্ধুরা, 6-6টা দিন এই পরিস্থিতির মধ্যে মানুষকে কাজকর্মগুলো করে যেতে হচ্ছে জীবন জীবিকার তাগিদে। সোজা একটু সোজা করে ধরুন, বেঁকে যাচ্ছে।
হ্যাঁ, আমার সব দিকটাই নিয়ে নিই,
এই জল ঠেলে কোনো রকমে এগিয়ে চলেছি। আপনাদেরকে যে সমস্ত দুর্গত এরিয়া রয়েছে, বন্যাপ্লাবিত অঞ্চল রয়েছে, সেখানকার হ্যাঁ একেবারে চালচিত্র আজ সোমবার দিনের তুলে ধরছি।
দোকানগুলো নিয়ে
আশা করি এই ধরনের চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন, এগিয়ে দেবেন।
হ্যাঁ, এইটা
না না, ভুল হচ্ছে।
এদিকটা বয়রাতলা পর্যন্ত পেয়ে গেল, পুকুর টুকুর সব পেয়ে যাবে।
আর কি যাওয়া যাবে?
হ্যাঁ, ওইখানটা আড়াটা হ্যাঁ, শীতলা মন্দির আড়াটা পর্যন্ত পাবে, ওই দিকটা পাবে।
এই তো শীতলা মন্দির, শীতলা মন্দিরটা একটু দেখিয়ে দিন। আচ্ছা, বয়লাপাড়ার মন্দির।
বয়লাপাড়ার মন্দিরটা দেখতে মোবাইলে ধরে নিতে পারবে
হ্যাঁ,
ফোন থেকে।
ওরে বাবা, আর যাওয়া যাবে? যাওয়া যাবে?
ওই কোনটা পর্যন্ত যাওয়া যাবে, কোনটা। আমার তো এই রাস্তায় ঘর,
ও, কিন্তু এই যে উপরে উঠে যাচ্ছে জল।
এইটাই লাস্ট। আমি হালকা করে।
গম্ভীরনগরের হাটপাড়ার মোড়। আর দেখুন কেন ঘাটালকে ভেনিস বলা হয়। এখানে এলেই পুরো আপনারা সেই চালচিত্র পেয়ে যাবেন। আর আসবেন বা কি করে, সেই জল পেরিয়ে আপনাকে আসতে হবে। যে পাশ দিয়ে আসুন না কেন আপনাকে শিলাবতীর জলকে কিন্তু পেরিয়েই আসতে হবে। 4-5 দিন ধরে আড়গোড়া থেকে আরম্ভ করে সুখচন্দ্রপুরের বিস্তীর্ণ অঞ্চল একেবারে জলপ্লাবিত, আর মানুষগুলোকে এইভাবেই এই দেখুন যাতায়াত করতে হচ্ছে। তো আজকের ভিডিওটাতে কিন্তু একেবারে কি বলবো, মানে জলেতে নেমে সেই জলমগ্নতার শিকার হয়ে ভাষা পলক কিন্তু তুলে ধরলো। আর দেখছি ওনাদের সঙ্গে কথা বলা যায় নাকি। তো কালের তুলনায় আজকে আরও দেখতে পাচ্ছেন শিলাবতীর জল বাড়া, যেটা অত্যন্ত খারাপ, কারণ বন্যা পরিস্থিতির অবনতি হলো বলতে গেলে। কি বলবো, সোমবার দিন দেখাতেও খারাপ লাগছে। এতদিন ধরে জলমগ্নতা বন্ধুরা মোটেই মোটেই ভালো না। বন্যার্ত মানুষ, বন্যার্ত এরিয়া যারা প্লাবিত রয়েছে তাদের জন্য, তাদের মানে বিশেষ করে জীবন জীবিকার টানে যে চলাফেরা খুবই কষ্টের মধ্যে।
আর এই হচ্ছে দেখুন একের পর এক ওয়ার্ড একেবারে জলের তলায় বন্ধুরা। আজ আরও পরিস্থিতি খারাপ, সোমবারের কথা বলছি। তো বন্ধুরা এপাশ দিয়ে আপনার বহু গুরুত্বপূর্ণ জায়গাগুলো যাওয়া যায়, mansuka যাওয়া যায়, তার সঙ্গে চাউলি সিংপুর, তার সঙ্গে সঙ্গে আপনার khanakul টু ব্লকের বিস্তীর্ণ অঞ্চলে মানুষজন যাতায়াত করেন। ঘাটালের সঙ্গে সংযোগের গুরুত্বপূর্ণ রাস্তা। আর কি বলবো, ঘাটাল শহরেতেই এই অবস্থা, নৌকা চলছে। ঘাটালের জলযন্ত্রনার চিত্র বন্ধুরা কালকে পারেনি, কিন্তু আজকে সুযোগ হয়েছে আর তুলে ধরলাম। একবারে প্লাবিত জলমগ্ন বিভিন্ন ওয়ার্ডের মধ্যে ঢুকে এই ভিডিওটা করলাম। আর খুবই কঠিন কাজ বন্ধুরা এই ধরনের ফুটেজগুলোকে তুলে আমাদের জনসমক্ষে নিয়ে আসা। তো আমাদেরকে সাপোর্ট করবেন, ভাষা বলকে এগিয়ে দেবেন, এর সঙ্গে Explorer Anabadya YouTube চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, এটুকুন আশা রাখবো। সকালে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত ঘাটালের আড়গোড়া থেকে টাটা।